Hey guys, welcome to my YouTube channel. এদিকে দেখো আমাদের কুমড়ো বাগানে কত ফুল ফুটেছে। ফোনে না ঠিক নেওয়া যাচ্ছে না, কিন্তু অনেক ফুল ফুটেছে। তো দেখো এরপর আমি এক এক করে সব কটা ফুল তুলে নেব। এই যে ফুল তুলে নিচ্ছি। দেখো কতগুলো ফুল হয়েছে, অনেকটাই বেশ ফুল হয়েছে। এরপর আমি বেরিয়ে পড়লাম ঠাম্মাদের বাড়ি যাওয়ার জন্য, যেহেতু অনেক দিন যাইনি। আর এদিকে দেখো আমাদের পুকুরের বাঁধটা কতটা ভেঙে গেছে। আগে অল্প ভেঙেছিল, কিন্তু রিসেন্টলি কতটা ভেঙে গেছে দেখো। জানি না বর্ষার সময় কি হবে। আর এদিকে দেখো আমাদের তলা কত বড় হয়ে গেছে। এরপর এবার ধান হবে এতে। আর এদিকে ঠাম্মাদের বাড়ি এসে দেখি কাকিরা এসছে কলকাতা থেকে। তারপরে কাকি বসে আছে ঠাম্মার কাছে। এরপর বোনও উঠে গেল ওখানে খেলার জন্য। এদিকে দাদু দেখি বসে আছে। তারপরে কাকিরা মিষ্টি এনেছে, তো মিষ্টিটা খুলে নিলাম। যেহেতু ঠাম্মা খুলতে পারছিলো না, তার জন্য আমিও একটু হেল্প করছিলাম। এরপরে আমি একটা মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে আমি এবার খেয়ে নিলাম। আর সত্যি মিষ্টিটা অনেক সুন্দর খেতে ছিল। আর এদিকে দেখো আমার মা বড় মাদের বাড়িতে রান্না করছে, যেহেতু নেই। এরপরে একটু আঙুর খেয়ে নিচ্ছি। সবই কাকিরা নিয়ে এসেছিলো, তাই আমি একটু খেয়ে নিচ্ছি। তারপর দেখো আমার মা দাদুকে স্নান করিয়ে দিচ্ছে, যেহেতু দাদু স্নান করতে পারে না। এরপরে আমি মিষ্টিটা নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়িতে এসে দেখি আমার মা সাথে সাথে কুমড়ো ফুলের বড়া করবে বলে সব কিছু কেটে নিয়েছে। যেমন পেঁয়াজ কেটে নিয়েছে, তারপরে লঙ্কা, হলুদ, নুন আর বেসন এই যে দিয়ে নিচ্ছে পরিমাণ মতন। এরপরে একটু জল দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছে। দেখো কীভাবে মাখছে আমার মা। তোমরাও জানিও তোমরা বড়াটা কীভাবে করে খাও, আমাদের তো এখানে এইভাবেই করে খায়। দেখো এদিকে মাখা পুরো কমপ্লিট। তো এরপর আমার মা সব এক এক করে ভেজে নেবে। দেখো সব দেওয়া হয়ে গেছে। চলো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। ভালোই লেগেছিলো খেতে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।